আজকে আমি এই বিষয়টা আলোচনা করব আসলে এই তিনশো সাত ধারার সাথে মারামারি মামলার কি সম্পর্ক। আমরা জানি যে মারামারি মামলার প্রধান ধারা হচ্ছে তিনশো ছাব্বিশ ধারা, গুরুতর জখম, গ্রিভিয়াস হার্ট। তো এখানে তিনশো সাত ধারা কেন আসবে, কেন আসে আসলে এখানে, কোন প্রেক্ষিতে বা কিসের উপর ভিত্তি করে তিনশো সাত ধারা এখানে অ্যাড করা হয় মারামারি মামলার ক্ষেত্রে? সাধারণত এই তিনশো সাত ধারার টাইটেলটা হচ্ছে এরকম, যদি কোনো ব্যক্তি এই মর্মে জানা সত্ত্বেও যে আমি যদি এই কাজটি করি তাহলে উক্ত ব্যক্তির মৃত্যু পর্যন্ত হতে পারে বা মৃত্যু ঘটার আশঙ্কা রয়েছে বা মৃত্যু ঘটার সম্ভাবনা রয়েছে, এই সব কিছু জেনেও অনেকে যদি কোনো একটা কাজ করে বসে বা যদি কেউ এই সব কিছু জানার পরেও উনি যদি কোনো একটা কাজ করে এই তিনশো সাত ধারার অধীনে, তাহলে অপরাধ হবে বলে গণ্য হবে। এখানে এই তিনশো সাত ধারায় আর একটা বিষয় আলোচনা করা হয়েছে। এখানে মূলত হচ্ছে এই তিনশো সাত ধারায় বলা হয়েছে attempt to murder, অর্থাৎ মার্ডারের জন্য আক্রমণ করা অথবা মার্ডারের চেষ্টা করা, খুনের চেষ্টা করা। এই attempt to murder আসলে কখন সংগঠিত হয়? এরকম যদি হয় যে কোনো একজন আসামি তার একটা বড় ধরনের অপরাধ করার ফলে তার সর্বোচ্চ শাস্তি হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড, উনি অবশ্যই জেলে আছেন। তো উনি কি করেছেন, জেলে বসে অন্য আর এক আসামির সাথে, অন্য একজন আসামির সাথে উনি মারপিট করেছেন এই উদ্দেশ্যে, সেটা যে উনি খুন করার উদ্দেশ্যে অথবা মার্ডার করার উদ্দেশ্যে উনি একটা মারপিট করেছেন অথবা এখানে আঘাত করে বসেছেন, তাকে ইচ্ছা মতো পিটিয়েছেন বা ইচ্ছা মতো মেরেছেন। এটা কিন্তু তার অবশ্যই এখানে উদ্দেশ্য থাকতে হবে যে খুন করার উদ্দেশ্য, ঠিক আছে। তার যদি এই খুন করার উদ্দেশ্য থেকে থাকে, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি যদি মৃত্যু ঘটাবার উদ্দেশ্যে বা উনি যদি খুন করার উদ্দেশ্যে কাউকে আঘাত প্রদান করে বা কাউকে যদি আঘাত করে, তাহলে এই উক্ত ব্যক্তির বিরুদ্ধে যদি অপরাধটি প্রমাণ হয় তাহলে উক্ত ব্যক্তির শাস্তি হতে পারে সর্বোচ্চ মৃত্যুদণ্ড। তো এখানে বলা হয়েছে attempt to murder. আমরা মারামারি মামলা হলেই সাধারণত এই তিনশো ছাব্বিশ, তিনশো তেইশ, তিনশো চব্বিশ এবং চুরিও এখানে দিয়ে থাকি, এই সবকিছু এই ধারাগুলোর সাথে তিনশো সাত ধারাকেও অ্যাড করে দেই। কারণ কি? কারণটা হলো এই তিনশো সাত ধারাটা এমন ভাবে আদালতে তুলে ধরা হয়, প্রমাণ করা হয়, এটা দিয়ে বোঝানো হয় যে মৃত্যু ঘটানোর উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছে, মার্ডার করার উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছে, মেরে ফেলার উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছে। অর্থাৎ এটা টাইটেলটাই হলো attempt to murder, অর্থাৎ মার্ডারের চেষ্টা করা, খুনের চেষ্টা করা, মেরে ফেলার চেষ্টা করা। এটাই কিন্তু এখানে আসলে প্রমাণ করার উদ্দেশ্যে এই ধারাটা এখানে প্রয়োগ করা হয় মারামারি মামলার ক্ষেত্রে, যে আমাকে এমন ভাবে সে আঘাত করেছে, আমি ভাগ্যক্রমে, আমার ভাগ্য ভালো ছিল, আমি বেঁচে গেছি।
সে আমাকে মেরে ফেলার উদ্দেশ্যে আক্রমণ করেছিল, সে আঘাত করেছিল। এই সবকিছু যদি অপরাধী সে জেনে শুনেই যদি কাউকে আঘাত করে বা মেরে ফেলার উদ্দেশ্যে যদি কোনো চেষ্টা করে, তাহলে উক্ত ব্যক্তির কিন্তু এখানে মিনিমাম শাস্তি হচ্ছে দশ বছর কারাদণ্ড, সশ্রম হতে পারে, বিনাশ্রম হতে পারে, এবং এরপরে হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড এখানে হতে পারে। আর এখানে আর যেটা আলোচনা করলাম যে যিনি হচ্ছে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি, তিনি যদি কাউকে খুন করার উদ্দেশ্যে আঘাত করে বসে, তার কিন্তু এখানে সর্বোচ্চ মৃত্যুদণ্ড হয়ে যাবে।